নতুন যারা লাইভ বেকারি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মেইনলি তাদের জন্য। ঢাকা শহর বা চট্টগ্রাম শহরের বাইরে এখন উপজেলা শহর, ইউনিয়ন পর্যায়ে লাইভ বেকারি খুব প্রচলিত হচ্ছে। আপনারা চাইলে এরকম একটা বড় oven দিয়ে লাইভ বেকারি শুরু করতে পারেন। যারা ইনভেস্ট কম করতে চান তাহলে তারা এক পার্ট নিতে পারেন। এক পার্টের একটা সিঙ্গেল oven দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। একটা oven এর সাথে আর যে মেশিনগুলো লাগবে সেগুলো আমি আপনাকে ধীরে ধীরে দেখাবো, আপনাদেরকে দেখাবো। আর একটা machine যেটা লাগবে সেটা হচ্ছে রুটির mixer machine. আমাদের কাছে সব সিরিজের ছোট থেকে বড় সব ধরনের রুটির mixer মেশিনগুলো হবে। এটা হচ্ছে 10 লিটার, 55,000 টাকা দাম, আপনি 5 কেজি খামির করতে পারবেন। এটা 20 লিটার, 70,000 টাকা দাম, আপনি 8 কেজি খামির করতে পারবেন। এটা 30 লিটার, 85,000 টাকা দাম, আপনি একসাথে 12 কেজি খামির করতে পারবেন। আর একটা mixer machine দরকার হবে, সেটা হচ্ছে cake mixer machine. আমাদের কাছে সব সিরিজের cake mixer machine আছে। 7 লিটার cake mixer আছে, 10 লিটার cake mixer আছে, 20 লিটার cake mixer আছে, 30 লিটার cake mixer আছে, 40 আছে, 80 আছে, 100 আছে। যারা ছোট করে শুরু করতে চান ছোট করে নিতে পারবেন, যারা বড় নিতে চান বড় নিতে পারবেন। এবার আসেন এটার ব্যবহারের উপরে। oven এর ব্যবহার যদি বলেন, এটা খুবই ইজি, যে কোনো মানুষ এটা অপারেট করতে পারবে। এখানে নির্দিষ্ট টেম্পারেচার দেওয়া আছে, আমি যদি আপনাদেরকে একটু ইন্ডিকেট করে দেখাই, এখানে 0 থেকে 400 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার দেওয়া আছে। একটা একটা ডেকে দুইটা করে হিটার থাকবে, হিটার দুইটা করে বার্নার থাকবে এক একটা পার্টে। এটা উপরের বার্নারের কন্ট্রোল ইউনিট হচ্ছে উপরেরটা, নিচের বার্নারের কন্ট্রোল ইউনিট হচ্ছে নিচেরটা। একইভাবে এই নিচের পার্টের বার্নার ইউনিটের দুইটা আলাদা আলাদা কন্ট্রোল ইউনিট থাকবে। এটা হচ্ছে উপরের বার্নারের কন্ট্রোল ইউনিট, এটা হচ্ছে নিচের বার্নারের কন্ট্রোল ইউনিট। একটা মেইন সুইচ থাকবে, মেইন পাওয়ার লাইন, একটা লাইট থাকবে, একটা টাইমার থাকবে। আর প্রোডাক্ট হয়ে যাওয়ার পরে সেটা থেকে ধোঁয়া বের করার জন্য এটা এখানে অ্যাডজাস্ট থাকবে। আপনি এদিকে ওদিকে করে আপনার ভেতরের যে ধোঁয়াগুলো, ময়লাগুলো, সেগুলো আপনি বের করে দিতে পারবেন। ঠিক একইভাবে যদি আমি mixer মেশিনের অপারেটিংটা আমি আপনাকে একটু দেখাই, এখানে লেখা আছে স্টার্ট বাটন। আপনি 220 লাইনে চলবে এটা, 220 লাইনের মাল্টিপ্লাগে আপনি লাইন দিবেন। এই যে লাইনটা 220 লাইন, আপনি মাল্টিপ্লাগে লাইন দেওয়ার পরে স্টার্ট বাটনে ক্লিক করবেন, machine চলবে। স্টপ বাটনে ক্লিক করবেন, machine অফ হয়ে যাবে। আর রিভার্সে চাপ দিলে রিভার্স হবে। রিভার্সে চাপ দিয়ে স্টার্ট করতে হয় রিভার্স করার জন্য, উল্টা ঘোরানোর জন্য। আর এটা হচ্ছে টাইমার, আপনি 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট নির্দিষ্ট টাইম সেট করে দিবেন, আপনার machine অটোমেটিক্যালি নির্দিষ্ট টাইমের পরে বন্ধ হয়ে যাবে। আপনার ডো খারাপ হওয়ার কোনো অনিশ্চয়তা নেই। আপনি সম্পূর্ণ টাইমের মাধ্যমে আপনি আপনার মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন। শুধু একটা machine না, আমাদের সব মেশিনগুলো এরকম।
cake mixer মেশিনগুলোতেও একই সিস্টেম। এখানে আপনার 220 লাইনের একটা লাইন থাকবে, আপনি মাল্টিপ্লাগে দিয়ে এটা চালাইতে পারবেন। এখানে অন অফ একটা সুইচ থাকবে এবং 3টা গিয়ার থাকবে। আপনি যদি স্লো চালাইতে চান 1 নাম্বার গিয়ারে দিবেন, আপনি যদি একটু মিডিয়াম চালাইতে চান নিচে 2 নাম্বার গিয়ার থাকে, এটা ঘুরে নিচে 2 নাম্বার গিয়ারে দিবেন। আপনি যদি 3 নাম্বার গিয়ারে একটু দ্রুত চালাইতে চান এটা 3 নাম্বার গিয়ারে দিবেন, আপনি machine চালাবেন। 5 মিনিট 10 মিনিট নির্দিষ্ট সময় পর আপনি দেখবেন ডো হয়ে গেছে, machine অফ করে দিবেন। আমাদের কাছে লাইভ বেকারির যে মেশিনগুলো আছে এটার অপারেটিং সিস্টেমটা খুবই ইজি, যে কোনো মানুষ যে কোনো সময় যে কেউ ইউজ করতে পারবে। চাইলে আপনারা আপনাদের মফস্বল শহরগুলাতে, উপজেলা শহর, জেলা শহর অথবা ইউনিয়ন পর্যায়ের এখন বাজারগুলোতে লাইভ বেকারি খুব জনপ্রিয় একটা আইটেম। আপনারা চাইলে ছোট করে শুরু করতে পারেন, মিডিয়াম করে শুরু করতে পারেন, বড় করে শুরু করতে পারেন। এই 2 ডেক 4 ট্রে oven টার দাম যদি আমি আপনাকে বলি 1,50,000 টাকা দাম। তবে এটা যদি সিঙ্গেল পার্ট অর্থাৎ 2 পার্টের একটা oven নেন তাহলে সেটার দাম 85,000 টাকা পড়বে।